যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করার চেষ্টা করছে, তারা প্রকৃতপক্ষে শিক্ষা বিরোধী। যাদবপুর ইউনিভার্সিটি একটা ইনস্টিটিউট অফ এক্সেলেন্স। আজকে কেন বিজেপি কিংবা তৃণমূল এই টাকার দাবি নিয়ে লড়াই করছেন না? ভারতবর্ষে একটা ইউনিভার্সিটি দেখাক যেখানে বিজেপি এবং এবিভিপি তাদের নিয়ন্ত্রণে থাকার ফলে তার গুণমান বেড়েছে। এই গাঁজাখোর মাতাল চরিত্রহীনটা পৃথিবীর বুকে ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের সম্মানকে ঊর্ধ্বে তুলে ধরছে। কলেজের মধ্যে মেয়েকে ঢুকে নিয়ে এসে তাকে ধর্ষণ করছেন। এই তৃণমূল নেতাদের কি কোনো অধিকার আছে যাদবপুর নিয়ে কথা বলার? এটার থেকে প্রমাণ হয় যে পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছরে সাংঘাতিক সামাজিক নিরাপত্তাহীনতা, অস্থিরতা তৈরি হয়েছে।
খুন করা হয়েছে মেয়েকে, এই মর্মে যাদবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন যাদবপুরের মৃত ছাত্রী অনামিকা মণ্ডলের বাবা।
ভালো কথা, তিনি দায় করেছেন, এখন ইনভেস্টিগেশন হবে। এটা নিয়ে তো খুব অবাক হওয়ার কিছু নেই। ইনভেস্টিগেশন হোক, তথ্য বেরোবে। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে যারা পরিকল্পিতভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করার চেষ্টা করছে, তারা প্রকৃতপক্ষে শিক্ষা বিরোধী। মনে রাখতে হবে যে যাদবপুর বিশ্ববিদ্যালয় কিন্তু ভারতবর্ষের প্রথম সারির বিশ্ববিদ্যালয়, যাকে কলঙ্কিত করার জন্য এবিভিপি এবং টিএমসি তারা বহুদিন থেকে চেষ্টা করছে। এবং এই সমস্ত বিচ্ছিন্ন ঘটনাকে শিক্ষা এবং শিক্ষার মানের সঙ্গে যুক্ত করার প্রচেষ্টাটা হচ্ছে একটা অপচেষ্টা। আমার পাল্টা বক্তব্য, যাদবপুর ইউনিভার্সিটি একটা ইনস্টিটিউট অফ এক্সেলেন্স, সেই মর্যাদা, অফিসিয়াল মর্যাদা পাওয়ার জন্য 100 কোটি টাকা, তারা 1000 কোটি টাকা পেতে পারতেন, তাতে অনেক পরিকাঠামো উন্নয়ন হতো। আজকে কেন বিজেপি কিংবা তৃণমূল এই টাকার দাবি নিয়ে লড়াই করছেন না? যাদবপুরকে মেরে ফেলা সহজ, কিন্তু যাদবপুর যে সমস্ত গুণমানের ছাত্র তৈরি করছেন, যারা দেশ বিদেশে আমাদের সম্মান উঁচু মানে ধরছেন, তাকে কলঙ্কিত করা কার উদ্দেশ্যে? তাকে কলঙ্কিত করে ওই ল কলেজের মানে নিয়ে আসার চেষ্টা। আজকে জেএনইউর অবনয়ন হয়েছে এবিভিপি সেখানে তার প্রভাব খাটাবার পর। ভারতবর্ষে একটা ইউনিভার্সিটি দেখাক যেখানে বিজেপি এবং এবিভিপি তাদের নিয়ন্ত্রণে থাকার ফলে তার গুণমান বেড়েছে। একটা ইউনিভার্সিটি নেই। প্রত্যেকটা ইউনিভার্সিটি যারা উৎকর্ষের দিক থেকে সম্মানিত, সব জায়গায় ছাত্ররা বামপন্থী। এটা বিজেপিদের মস্তিষ্কে, তৃণমূলের মস্তিষ্কে ঢুকবে না। তাই তৃণমূল এবং বিজেপি পরিকল্পিতভাবে যাদবপুরকে কলঙ্কিত করার চেষ্টা করছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই যে ঘটনা ঘটে গেছে সেই নিয়ে যে পুরো সামগ্রিক পরিস্থিতি নিয়ে এগিয়ে গেলেও কিন্তু বাম এবং অতিবামদের কটাক্ষ করেছেন।
আমি বলেই দিলাম, তো এই জবাব আমি জানি তো।
হ্যাঁ, আমি একটু কোট করে বলি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে সব গাঁজাখোর, মাতাল এবং চরিত্রহীন সবগুলো ওখানে রয়েছে।
এই গাঁজাখোর মাতাল চরিত্রহীনটা পৃথিবীর বুকে ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের সম্মানকে ঊর্ধ্বে তুলে ধরছে। আর তৃণমূল প্রভাবিত ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপমানিত করছেন, তাদের তথাকথিত নাটুকে দিন পালনের জন্য তারা শিক্ষা পরীক্ষাকে দিন পেছাবার চেষ্টা করছেন এবং তাদের পালিত ছাত্ররা কলেজের মধ্যে মেয়েকে ঢুকে নিয়ে এসে তাকে ধর্ষণ করছেন। এই তৃণমূল নেতাদের কি কোনো অধিকার আছে যাদবপুর নিয়ে কথা বলার? যাদবপুর এসবের মধ্যে বেস্ট একাডেমিক ইনস্টিটিউশন, তাকে যারা কলঙ্কিত করার চেষ্টা করছেন তারা পরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা করছে। একমাত্র লক্ষ্য, এরা মেধা চান না, এরা চান নিম্ন মেধার কিছু তরুণকে, যে তরুণরা শুধুমাত্র স্লোগান দিয়ে অমুক জিন্দাবাদ তমুক জিন্দাবাদ, শ্রীরাম কিংবা বাংলা কি জয়রাম কিংবা জয় মা কালী এই স্লোগানে অভ্যস্ত হবে, যাদের চিন্তা চেতনা বোধ বুদ্ধিতে কোন রকম যুক্তিসঙ্গত আধুনিক চিন্তার প্রভাব থাকবে না। সেটাই হচ্ছে তৃণমূল বিজেপির পরিকল্পনা।
পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজে আরো একজন ছাত্রী, তার রহস্য মৃত্যু, যেটা নিয়ে তোলপাড় হচ্ছে এই মুহূর্তে। কিন্তু শহরের শিক্ষা প্রতিষ্ঠানে এইভাবে যে দুটো ঘটনা ঘটে গেল, এর মধ্যে মানে এই পরিস্থিতিটা কতটা খারাপের দিকে যাচ্ছে?
আরজি করে যিনি ছাত্রী মারা গেছেন তিনি বোধহয় আরজি করে মারা যাননি, তিনি ভিন্ন স্থান। এটার থেকে প্রমাণ হয় যে পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছরে সাংঘাতিক সামাজিক নিরাপত্তাহীনতা, অস্থিরতা তৈরি হয়েছে। তৃণমূল সরকার ক্ষমতা আসার পর মানুষের সাধারণ জীবনে একটা অস্থিরতা তারা তৈরি করেছেন, অনিশ্চয়তা তৈরি করেছেন, তার থেকে নৈরাজ্য তৈরি হচ্ছে এবং তারই পরিণতি এরকম কথায় কথায় খুন, কথায় কথায় হত্যা। এই হত্যালীলা এবং এই হত্যালীলার মাধ্যমে শিক্ষার মান মর্যাদাকে ধ্বংস করার পরিকল্পনায় মেতে আছে এই দুটি দল।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্তকে বেনজির আক্রমণ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর, কাক ময়ূরের পুচ্ছ করলেই ময়ূর হয় না বলে কথা।
এই যদি শিক্ষামন্ত্রীর এই ভাষা হয়, শিক্ষামন্ত্রীর আচরণ হয়, তাহলে কি বোঝা যায়? বোঝা যায় যে তিনি যে দলকে প্রতিনিধিত্ব করছেন শিক্ষামন্ত্রী হিসেবে, সেই দলের না আছে কোনো সংস্কৃতি, না আছে কোনো রুচিবোধ, না আছে কোনো শিক্ষার মান সম্পর্কে বোধ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্ত যে ভূমিকা নিয়েছেন সেই ভূমিকা স্যার আশুতোষের ঐতিহ্যকে বহন করছে, আর ব্রাত্যরা যা বলছেন তা শ্যামাপ্রসাদের ঐতিহ্যকে বহন করে।